আচ্ছা, এটা আঁচল পাড়ে যাচ্ছে কিন্তু যাচ্ছে। আচ্ছা, এটা একদম নতুন কালেকশন, এটা এখনো কিন্তু।
বেগমপুরা
আচ্ছা, এটা বেগমপুরি যাচ্ছে, এটা কিন্তু নিচের পার্টটা যাবে আর ওটা কিন্তু ওপরের পার্টটা যাবে।
কোমরের সাইড।
হ্যাঁ, আর পুরো অল ওভার বডিতে দেখতে পাচ্ছ, পুরো সিম্পল যাবে। হ্যাঁ, আচ্ছা, এটার দামটা বলবে দাদা বেগমপুরি?
পাইকারি নিলে পরে 3 পিসের উপরে নিলে পরে 260 টাকা করে আসবে,
3 পিসের ওপরে নিলে 260 টাকা করে, আর এক পিস নিলে 10 টাকা বেশি।
10 টাকা বেশি হবে, 70 টাকা। এই যে কালার, ভ্যারাইটিস কালার আছে প্রচুর।
না, আর দু একটা দেখাও। কি
আচ্ছা,
এ অন্ধকার, এমনিতে অন্ধকার কালার দেখিও না, এইসব কালার দেখাও, এইসব হালকা হালকা কালারগুলো দেখো। তোমার এখানে এত লাইট কম।
আমার এই লাইটটা জ্বলছে না, না অফ আছে ওই জন্য।
ও হ্যাঁ, লাইটটা কম তোমার। ঠিক আছে, এক পিস নিলে 270, আর 3 পিসের ওপরে যদি তোমরা নাও তাহলে কিন্তু 260 করে পেয়ে যাবে। ঠিক আছে, তোমার তো ওইখানেই ভালো ছিল গো,
হ্যাঁ, এবার ওখানে খুব শর্ট জায়গা তো।
ওই লাইটটা পড়তো ভালো হতো।
হ্যাঁ সেটা ঠিক।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার যাচ্ছে।
এই যে সব রকম কালার রয়েছে, হলুদ টলুদ সব রকম কালার আছে। হ্যাঁ,
ঠিক আছে।
কাপড়ে একটা স্পট পড়েছে রে, কালো দাগের।
লাল করে আর লাল নেই।
এটা কি?
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন।
এটা হচ্ছে লিলেনে গোল্ডেন পার সিলভার।
খুলে খুলে দেখাতে হবে তো, খুলে দেখাতে হবে। এটা কিন্তু খুব সুন্দর আর সোভার একটা কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি।
হ্যাঁ, এটা ফুল বডিটা।
ঠিক আছে, আর দু একটা দেখাও, আর দু একটা দেখাও।
এই যে কালার আছে, লাইট সেটিং কালার,
হ্যাঁ, এটার প্রাইসটা কি যাচ্ছে দাদা?
মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। ওয়াও,
अभी ऐसा ना मिलने तुम्हें चलो।
মাত্র 370 টাকার কালেকশন যাচ্ছে। আমি একটুখানি তোমাদেরকে ইয়েগুলো দেখিয়ে দিই, কালারগুলো দেখিয়ে দিই। এগুলো কালার যাচ্ছে, কালার আরো প্রচুর রয়েছে।
কালার আরও আছে।
আর এগুলো তোমরা ইংলিশ কালারের ওপরই পাবে, নিউড শেডের ওপর।
আচ্ছা,
নেক্সট যাচ্ছে।
নেক্সট এই যে এই ধরনের প্রিন্টগুলো
বাহ, এটা খুব সুন্দর যাচ্ছে শাড়িটা।
ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও, আগে দেখিয়ে নি।
আঁচল পর্যন্ত কিন্তু এ পাশে
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ,
কালার, প্রচুর কালার আছে। আর এক পিস হয়তো আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি হ্যান্ডলুম যাচ্ছে এগুলো?
হ্যান্ডলুমের মধ্যে print, hand print, hand print.
Print, hand print handloom. দাম বলো।
260 টাকা,
মাত্র 260 টাকা যাচ্ছে।
মাত্র 260 টাকা, পাইকারিতে 240 টাকা।
এটা কি যাচ্ছে দাদা?
এগুলো সব কদম।
আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে।
হ্যাঁ, ওটা আঁচল, আঁচল ব্লাউজ পিস ওই কালার, বডিটা এরকম।
ও আচ্ছা, এটা কিন্তু পুরো আঁচল। আচ্ছা, এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে সিম্পলের ওপর। এগুলো কালার।
260 টাকা। এই যে কালার সব।
আচ্ছা, আরেকটা দেখাও, অন্য কালার দেখাও, সবুজটা দেখাও। হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালার অপশনস পাবে, আমি একটা একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। ও, এটার মধ্যে আবার পমপমটা নেই না?
হ্যাঁ, পম পম ছাড়াই বেশি চলছে, পম পম ছাড়াই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ওর মধ্যে কালার 240 টাকা।
এটা কত দাম বললে? 240 টাকা যাচ্ছে। দাদার কাছে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন পাবে তোমরা। নেক্সট যাচ্ছে, এটা ইকত যাচ্ছে, দেখতে পাচ্ছ?
বলছি পাড়টা আসছে, এই পাড়টা আসছে তো ক্যামেরায়,
হ্যাঁ, এটা যাচ্ছে আঁচল পোর্শনটা, তোমাদেরকে আমি একটু দেখাই।
ফুল বডিটা
আর এই পুরো পাড়টা তোমরা দেখো জাস্ট কতটা গর্জিয়াস লাগছে পাড়টা। আচ্ছা, এটা ইকতের কাজ যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে। দাম বলবে দাদা?
490 টাকা।
400, খুলে দেখাও এটা। 490 টাকা যাচ্ছে মাত্র। ও আচ্ছা, গঙ্গা যমুনা পাড়ে যাচ্ছে কিন্তু আঁচল পোর্শন। দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, এইটা কিন্তু দেখতে পাচ্ছি একপাশে ইক্কতের কাজ যাচ্ছে আর ব্লু এর ওপর পাড় যাচ্ছে, এটা ইক্কতের কাজ যাচ্ছে, পিঙ্কের ওপর পাড় যাচ্ছে। পাড়ের পোর্শনটা তো দেখিয়ে দিলাম সামনে থেকে, ভীষণ সুন্দর। আচ্ছা, দাম কত বললে?
ভ্যারাইটিস কালার আছে।
আর কাপড়টা কিন্তু ভীষণ সফট। বিয়ে কত বললে, প্রাইস কত বললে?
490 টাকা পাইকারি,
490 টাকা কিন্তু পাইকারি যাচ্ছে, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। বাহ, আচ্ছা, এটা আঁচল, এটা টিস্যু যাচ্ছে তাই তো?
একদম নতুন ডিজাইন, টিস্যু টিস্যু টিস্যু।
দেখেই বোঝা যাচ্ছে এটা টিস্যু যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে ইকত টিস্যু, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ ঠিক আছে।
দাম বললে না দাদা?
550 টাকা হবে ওইটা।
550 টাকা।
এগুলো হবে 650 টাকা,
আচ্ছা, এটা কিন্তু হ্যাশট্যাগ টিস্যু যাচ্ছে। এটা আঁচল পোর্শন, আর এটা পুরো অল ওভার বডি। কত?
50 টাকা।
650 টাকা।
কালার ভ্যারাইটিস প্রচুর কালার আছে, সব রকম কালার রয়েছে মোটামুটি।
খুলে দেখাও একটু। ওয়াও, দারুণ। ওয়াও, এটা টিস্যু যাচ্ছে না?
Plain tissue.
Plain tissue. এই টিস্যুগুলো খুব চলছে এখন।
এ কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, এটা একটু দেখে নিতে হবে। হ্যাঁ, প্রচুর ধরনের কোয়ালিটি আছে, এই কোয়ালিটিটা হবে আলাদা।
আচ্ছা, কোয়ালিটি আছে কিন্তু অনেক রকমের। একটু খোলো না দাদা, খোলো একটু।
এই কোয়ালিটির মতন কাপড় সারা হাটে হয়তো আর একজনের কাছে হয়তো মেলাতে পারে, আমি ছাড়া।
আচ্ছা ঠিক আছে, এটা দাম বলবে? হ্যাঁ,
430 টাকা হবে।
430। খুব সফট কালেকশন যাচ্ছে না?
হ্যাঁ, আর বলতে হয় নকল হইতে সাবধান, এটা হচ্ছে ব্যাপার।
ও আচ্ছা, মানে দাদা কি বলছে?
হ্যাঁ, নকল হইতে সাবধান একদম
কি হচ্ছে? নকল হইতে সাবধান বলছে, মানে এটা ডুপ্লিকেটটাও কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এটা খুব সফট।
একদম। কিন্তু সেগুলো অ্যাকচুয়ালি 260 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম রেঞ্জে পাওয়া যায়।
আচ্ছা, 260-70 টাকা রেঞ্জেও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো হচ্ছে আলাদা।
ওগুলো তো আলাদা জিনিস হবে একদম।
হ্যাঁ, সব কালার, কালার আরও আছে, প্রচুর কালার, পিছনে দেখো।
এগুলো কালার যাচ্ছে,
কালার আছে, 20খানা কালার হবে।
ঠিক আছে।
এই টিস্যুটা আমি দেখো, এই মালটা তৈরি করা হচ্ছে না, কালার যা ছিল বিক্রি হয়ে গেল।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এই শাড়িটা খুব সুন্দর। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ পুরো ইক্কতের কাজ যাচ্ছে, গঙ্গা হাফ।
কিন্তু হাফ ওভার টিস্যু আছে, এই দেখুন,
ও আচ্ছা, টিস্যু যাচ্ছে হাফ, আর ইক্কত আর টিস্যু দুটো মেলানো যাচ্ছে। দাম বলো?
650 টাকা।
650 টাকা দাম যাচ্ছে মাত্র।
নেক্সট আসছি আসাম খাদি,
আসাম খাদি।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, দাম বলো আর নাম বলো।
1150 টাকা হবে
1150 টাকা যাচ্ছে।
কালার।
কালার খুলে দেখাও। ওয়াও, এটা খুলে দেখাও।
ঠিক আছে।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা পুরো অল ওভার বডিটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা কালার প্রচুর আছে দিদি। আর একটা খুলে দেখাই,
হ্যাঁ দেখো, এই শাড়িগুলো খুব সুন্দর, কি দারুণ এই শাড়িটা, সত্যি সুন্দর। ক্যামেরা তো অতটাও সুন্দর লাগছে না, কিন্তু অরিজিনাল এটা খুবই সুন্দর। এটা আঁচল পোর্শন যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে।
আর দু চারটে কালার দেখিয়েই দিই। আসল খাদি কালারগুলো সুপার আছে।
এটা দাম বলো।
1150 50।
1150 টাকা।
লাল সাদা দেখিয়েছি একটু,
না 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 বলো, অসুবিধা নেই। ওয়াও, এই কালারটাও ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, ঠিক আছে।
একটা নিউ মডেল হয়েছে, এখনো কালার সেটিং করিনি, ডিজাইনটা দেখাই।
আচ্ছা, ও এটার কোনো কালার আসেনি, এটা নতুন এসছে, ঠিক আছে।
একদম নতুন। দেখি
আচ্ছা, এটা একদম নতুন কালেকশন, এটা এখনো কিন্তু কালার আসেনি, কালার আসলে তোমাদেরকে আপডেট দেওয়া হবে। এটা পুরো অল ওভার বডিটা, এটা আঁচল পোর্শন। এটা প্রাইসটা কি রয়েছে? প্রাইস করেছো?
ওই একই আসল খালি রেটই আসবে।
সেম প্রাইস রয়েছে, কিন্তু কালার অপশনস এখনো রেডি হয়নি, রেডি হলে তোমাদের কিন্তু আপডেট দেওয়া হবে। এরপরে নেক্সট আঁচল আর বডি চেন খাদি যাচ্ছে।
চেন খাদি
দাম বলো।
550 টাকা।
550 টাকা চেন খাদি। চেন খাদি যাচ্ছে, কালার অপশনস 550 টাকা।
প্রচুর কালার আছে। এই দেখুন নিচে কালারগুলো, আকাশি তুতে এটা।
আচ্ছা
আর একটা কি খুলে দেখাবো?
ঠিক আছে।
আর একটা কালার
আচ্ছা, এগুলো দেখাও, ঘর দেখাও।
না,
আর কিছু এক্সক্লুসিভ কিছু আনোনি নতুন?
নতুন করে আর এখন কিছু খোলা হয়নি।
আচ্ছা, নতুন তুললে আবার আপডেট দেওয়া হবে। আজকের ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ। আর একবার দেখাই তোমাদেরকে শাড়িটা।
এটা আঁচলটা আর এটা পুরো অল ওভার বডিটা। হ্যাঁ, দেখতে পাচ্ছি যেহেতু ঘর করা রয়েছে তাই এটার নাম কিন্তু ঘর খাদি।
কালার প্রচুর কালার, বা যে কোনো কালার অর্ডার নেওয়া যাবে।
কালার রয়েছে, যা যা দেখানো হচ্ছে তার থেকেও কিন্তু বেশি কালার অপশনস তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু দাদার যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, ওখানে কিন্তু কালার অপশনস প্রোভাইড করে দেওয়া হবে। আর কিছু দেখাবে?
এই কমপ্লিট, আমার ফটো কমপ্লিট। ঠিক আছে, আমার তো টার্গেট থাকে মেন ওই 10 মিনিটে কভার করতে হবে তো।
না, 10 মিনিটে শাড়ি দেখানো কিন্তু মুখের কথা না, প্রচুর শাড়ি দেখাতে হয় 10 মিনিটে।
আমি এখন ভাঁজ করি না।
হ্যাঁ, এটা আঁচল পোর্শন আর এটা কিন্তু বডি। ঠিক আছে,
লিলেন আছে, একটা লিলেন করা দেখি হ্যাঁ,
দেখাও। হ্যাঁ দেখো।
এটা দেখাবো না, এটা
কালারটা ভালো ছিল, ওটা দেখাতে পারতে।
ওই কালারটাই দেখাবো আমি, করাত কাজেরটা দেখাবো।
আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে না, আর পাড়টা দেখতে পাচ্ছ চওড়া।
হ্যাঁ, ওটা আঁচল আর ফুল বডিটা
ফুল বডি। এটা কি যাচ্ছে মেটেরিয়ালটা?
লিলেনের করাত কাজে, করাত কাজে
লিলেন, করাত, করাত লিলেন যাচ্ছে। ঠিক আছে, দাম বলো।
কালার আরো প্রচুর আছে, 1100 টাকা।
1100 টাকা। আর ওটার মধ্যে ইয়ে দেখাও, আর কালার রয়েছে?
কালার এখানে প্রচুর কালার।
লালটা দেখাও না, মেরুন লাল যেটা রয়েছে।
এটা গোলাপ, এই লালটা দেখা এখন
ঠিক আছে, এটা আজকের ভিডিওর লাস্ট কালেকশন।
পারে কিন্তু অল বডিটা
ও পারে এটা অলবডি আছে। ঠিক আছে, আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখালাম তোমাদেরকে। এটা কি রয়েছে?
রেশম কিন্তু,
রেশম।
রেশম যেটা কীট পোকা রেশম, হাতে ঘোরানো।
আচ্ছা, হুম হুম, এটা হ্যান্ড উইভিং এর উপর যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
এটা আঁচল পোর্শন আর পুরো অল ওভার বডিতে এরকম বল পাবে, আর এরকম টাইপের কিন্তু পুরো ফুল বডি পার পাবে।
ফুল বডি। হাতটা, একটা হাত দাও ভেতরে, একটু একটা হাত দাও ভেতরে, জিনিসটা একটুখানি বুঝে দাও, সিঙ্গেল সিঙ্গেল পিসে দাও।
ও আচ্ছা, হ্যাঁ, ওয়াও, গর্জিয়াস কালেকশন, সত্যি দারুণ। এটার প্রাইসটা কি রয়েছে?
3200।
3200। এটা কিন্তু পিওর কালেকশন যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে কালার অপশনস পেয়ে যাবে। স্টল নাম্বার কিন্তু রয়েছে দাদার, স্টল নাম্বারটা কিন্তু রয়েছে ওখানে দেখতে পাচ্ছ 5B/37, এটা কিন্তু দাদার স্টল নাম্বার রয়েছে। আর স্ক্রিনের ওপর নাম্বারটা কিন্তু এই দাদারই যাচ্ছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমাদেরকে কিন্তু উনি সম্পূর্ণভাবে গাইড করে দেবেন। উনি হোলসেল রিটেল কিন্তু দুটোই করে থাকেন।